স্বাগত জানাচ্ছি তোমাদের সকলকে ওয়ান ডে ওয়ান এমসিকিউতে। আমি Shaker sir. So let's begin the video. Here is written, and that is, what is the closest meaning of adolescent? তার মানে এখানে বলেছে অ্যাডোলেসেন্টের ক্লোজ মিনিং বা সিনোনিম কোনটা। চারটি অপশন দেওয়া আছে, option A old, option B adult. So তোমার প্রথম কাজ হচ্ছে ফরম্যাট মেলানো। ফরম্যাট যদি না মিলে সেক্ষেত্রে আমরা অর্থ ধরব। আচ্ছা, ওল্ড শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধ, বয়স্ক, বুইড়া, সবাই জানি, বা প্রবীণ। এবং বি অপশনে দেওয়া আছে অ্যাডাল্ট। আমরা অ্যাডাল্টের সাথেও খুব পরিচিত। অ্যাডাল্ট শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধ, বয়স্ক, প্রবীণ। দেখো অপশন এ এবং অপশন বি মিলে গিয়েছে, সো তুমি কেটে দাও। অপশন সি তে দেওয়া আছে ভার্নাল, এটার এক্সাক্ট উচ্চারণ হচ্ছে ভার্নাল, সো তুমি ভার্নালই বলো, প্রবলেম নেই। এটার অর্থ আমি জানি না, চেপে ধরলাম। অপশন ডি তে দেওয়া আছে মেজর। আমরা এই মেজর কথাটির সাথে সবাই পরিচিত, যে মেজর শব্দের অর্থ হচ্ছে বড় কিছু, প্রধান কিছু। তার মানে দেখো ওল্ড মানে বড়, অ্যাডাল্ট মানে বড় বা বৃদ্ধ, মেজর মানে যেহেতু বড়, তার মানে আমরা জানি বড়রা সবসময় কি একটু বৃদ্ধ টাইপের হয় বা একটু প্রভাবশালী হয়। সো ওল্ড, অ্যাডাল্ট, মেজর তিনটি শব্দের অর্থ মিলে গিয়েছে, কেটে দিলাম। বাকি আছে ভার্নাল, আমরা এটার অর্থ জানি না, আমাদের জানাও দরকার নেই, এটাই হচ্ছে কারেক্ট আনসার। এবার আমরা বের করব কিভাবে এটার অর্থ কি হবে। সো আমরা ইতোমধ্যে অনেক ক্লাসে বলেছি অপশনে চারটি যে অপশন দেয়া থাকে তার তিনটি শব্দের অর্থ মিল দেয়া থাকে এবং একটি থাকে তার বিপরীত। তার মানে এই তিনটি শব্দের অর্থ এক এবং এটার বিপরীত শব্দটাই এখানে দেয়া এবং কোশ্চেনে দেয়া। তার মানে ওল্ড মানে যদি বৃদ্ধ হয়, বয়স্ক হয়, বয়স্কের বিপরীত হচ্ছে তরুণ। তার মানে ভার্নাল শব্দের অর্থ এবং অ্যাডোলেসেন্ট শব্দের অর্থ হচ্ছে তরুণ, তরুণ, তরুণ। তরুণ মানে কারা? যারা কিশোর কিশোরী। সো দেখো আমরা যদি অর্থ না জানি সেক্ষেত্রেও আমাদের কিন্তু কোনো ডিকশনারির হেল্প নিতে হয় না, অনায়াসে যে কোনো প্রশ্নের আমরা সলভ অনায়াসে করতে পারি। সো এই ধরনের ক্লাস যদি তুমি পেতে চাও, Shaker's Learning Bower তোমাকে ফিরে আসতে হবে, because Shaker's Learning Bower ছাড়া তুমি এই ধরনের ম্যাজিক্যাল টেকনিক কোথাও পাবা না। সো বারে বারে একটা কথাই বলি, খাদ্যকে গ্রহণ করো, অখাদ্যকে বর্জন করো। Thank you.